সুরা ফাতিহা তাফসীর সহ এক চমৎকার জ্ঞানের ভাণ্ডার। একটি সূরা যা জানলে বদলে যাবে আপনার দোয়া ও ইবাদতের রূপ। আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। শুরুতেই আল্লাহর নামে, কারণ সব কাজেই আল্লাহর সাহায্য দরকার। রহমান খে ও রহিম খে দুই নামেই তার দয়া ঝরে পড়ে। সকল প্রশংসা আল্লাহর, যিনি সকল জগতের পালনকর্তা। তিনিই আমাদের প্রতিদিনের জীবনের রিক, বাতাস, পানি, আলো সবকিছুর ব্যবস্থা করেন। যিনি পরম করুণাময়, অতি দয়ালু। তিনি দয়া করেন গুনাহগারকেও, আর মুমিনদের জন্য তো তার বিশেষ রহমত। বিচার দিনের মালিক গি। দুনিয়ায় মানুষ যতই শক্তিশালী হোক, আখেরাতে একমাত্র মালিক আল্লাহ। আমরা শুধু তোমারই ইবাদত করি এবং শুধু তোমার কাছেই সাহায্য চাই। এই আয়াত আমাদের ইমানের মেরুদণ্ড, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত নয়। আমাদেরকে সরল পথ দেখাও। আমরা প্রতিদিন পাঁচবার নামাজে এই দোয়া করি, যেন আল্লাহ আমাদের সঠিক পথে রাখেন। তাদের পথ যাদের উপর তুমি অনুগ্রহ করেছ, যারা গজবপ্রাপ্ত নয় এবং পথভ্রষ্ট নয়। গি। নবী, শহীদ, সাত লোকদের পথ চাই, ভুল পথের নয়, গজবের নয়। সুরা ফাতিহা একটি আয়াত নয়, এটি একটি জীবনবিধান। প্রতিদিন এক সাতবার আমরা এই সূরা পড়ি নামাজে, কিন্তু কি আমরা বুঝে পড়ি? এই পোস্ট ভালো লাগলে লাইক দিন, কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ গু। বন্ধুদের সাথে শেয়ার করুন। সুরা ফাতিহা খোয়েন্ট হ্যাফসার Islamic post Bangla Islamic content দোয়া নামাজ ইবাদত। ফেজলাল জামান।